একটা জিনিস মনে রাখবেন, কৃষিকে যদি উন্নয়ন করা না যায় তাহলে বাংলাদেশকে কখনো সমৃদ্ধশালী করা সম্ভব হবে না। তার দায়িত্ব নিয়েছেন জনাব তারেক রহমান সাহেব। ইনশাআল্লাহ
ভিডু ভাই মানে ভিডু ভাই, সবাই বলো ভিডু ভাই, ছাত্র দলের ভিডু ভাই, যুব দলের সারা দলের জান সৈনিক।
আগামী দিনে যদি আমরা ক্ষমতায় আসি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মূল চিন্তা চেতনাকে লক্ষ্য রেখে তারেক রহমানের নেতৃত্বে এই দেশে কৃষি বিপ্লব ঘটিয়ে বাংলাদেশে একটি স্বতঃস্ফূর্ত বাংলাদেশ তৈরির জন্য জনাব তারেক রহমান সাহেব সহ বাংলাদেশ সরকার যেটা গঠিত হবে, এই সরকার সেই কাজ করবে। বন্ধুগণ, সেখানে আমরা অর্থনৈতিক উন্নয়নের কথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ওনার দফায় উল্লেখ করেছেন। বন্ধুগণ, আমরা সকলে জানি আমাদের দেশের ব্যাংক ব্যবস্থার অবস্থা আপনারা সকলে জানেন। আজকে বড়লেখায় যদি আপনারা এক্সিম ব্যাংকের চেক নিয়ে যান, সোশ্যাল ইসলামী ব্যাংকের চেক নিয়ে যান, আপনারা ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের চেক নিয়ে যান, ইসলামী ব্যাংকের চেক নিয়ে যান, বলে ব্যাংকে টাকা নাই। এই অবস্থা এই ফ্যাসিস্ট সরকার আমাদেরকে উপহার হিসেবে দিয়েছে এই দেশের জনগণকে। বন্ধুগণ, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একটা ভালো অর্থনৈতিক কমিশন গঠন করে ইনশাআল্লাহ এই ব্যাংক ব্যবস্থাপনাকে সুদৃঢ় করে একটা ভালো ব্যবস্থাপনা, অর্থনৈতিক ব্যবস্থাপনা আমাদেরকে উপহার দিবেন। এরপরে আমাদের বিদ্যুৎকে যেভাবে অপচয় করে, বিভ্রান্ত করে এই দেশের সাধারণ মানুষকে ভুয়া বিল দিয়ে এই দেশের শিল্প কারখানাকে ধ্বংস করার জন্য যে বিদ্যুৎ ব্যবস্থাপনা এই ফ্যাসিস্ট সরকার করেছিল, তার একটি সুষ্ঠু বন্টন করে, কমিশন গঠন করে, বিদ্যুৎ উৎপাদন করে, বিদ্যুতের উৎপাদনকে বৃদ্ধি করে, সমন্বয় করে এদেশের মিল কারখানাকে সুন্দরভাবে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে উৎপাদন ক্ষমতার মূল্যকে হ্রাস করে আপনাদেরকে সুন্দরভাবে বিদ্যুৎ বিপণন ব্যবস্থা করার জন্য ওনার একটা পরিকল্পনা রয়েছে। বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিদ্যুৎ ব্যবস্থাপনায় আপনারা ভালো ব্যবস্থাপনা পাবেন। বন্ধুগণ, এই ত্রিশ দফার মধ্যে সর্বগুরুত্বপূর্ণ একটা দফা আছে। বন্ধুগণ, আমরা জুড়ি এই বড়লেখা আসনের উদাহরণ দিয়ে এই কথা বলতে চাই। আমাদের জুড়ি এবং বড়লেখা মৌলভীবাজার এক আসনে আমাদের টোটাল ভোট আছে তিন লক্ষ চৌত্রিশ হাজার আটশো চৌরাশি ভোট। তার মধ্যে প্রায় আটচল্লিশ পার্সেন্ট ভোটার হলো আমাদের মা বোনেরা, নারীরা। আজকে এই সভায় বর্তমান বিশ্ব আজকে চাচ্ছে নারীর ক্ষমতায়নকে বৃদ্ধি করার জন্য। নারীরা আমাদের সাথে রাজনীতিতে, চাকরিতে, ব্যাংকের চাকরিতে, শিক্ষকতায় এবং বিভিন্ন ছোটখাটো উদ্যোক্তা ব্যবসায়ীতে সবগুলোতে অংশগ্রহণ করার জন্য বিশ্ববাসীও আজকে চায় এবং তাকে অনুসরণ করে আমাদের চেয়ারপারসন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব একটি দফা খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভেবে এখানে উল্লেখ করেছেন যে নারীর ক্ষমতায়ন এবং নারীদেরকে যোগ্য জায়গায় বসানোর জন্য ওনার একটা বিশদ পরিকল্পনা রয়েছে। বন্ধুগণ, আমি এখানে যে সকল মা বোনেরা এসেছেন আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা দায়িত্ব নিয়ে আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের মহিলা মা বোনদেরকে এই রাজনীতির কর্মকাণ্ডে, বিশেষ করে জাতীয়তাবাদী দলের আগামী দিনের নির্বাচনে ধানের শীষ মার্কায় ভোট প্রদানের লক্ষ্যে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে দায়িত্ব নিয়ে কাজ করবেন। এবং ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা ওয়ার্ড বিএনপিকে নিয়ে কমিটি গঠন করে মহিলাদেরকে, আমাদের যে সকল ওয়ার্ড কমিটিতে আমাদের মহিলা মা বোনেরা রয়েছেন তাদের নেতৃত্বে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে মহিলাদেরকে দিয়ে আমাদের ঘরে ঘরে আমাদের একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে কাজগুলো করাবেন। একটা জিনিস মনে রাখবেন, এইবারকার নির্বাচনে বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আপনাদেরকে বলছেন যে এইবারের নির্বাচন হবে ইতিহাসের কঠিন নির্বাচন। আমরা শুধুমাত্র এই ধরনের সভায় বসে ভালো ভালো বক্তৃতা যদি দেই, শুধুমাত্র এই বক্তৃতার মাধ্যমে কিন্তু আমাদের এই নির্বাচনের কার্যক্রম সমাপ্ত হবে না। বন্ধুগণ, আমাদেরকে মা বোনদের কাছে যেতে হবে, দায়িত্ব নিয়ে আমাদের একত্রিশ দফা আমাদের মা বোনদেরকে বুঝাতে হবে এবং আমাদের ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ অবশ্যই দায়িত্ব নিয়ে আমাদের মা বোনদের কাছে পৌঁছে আমাদের এই একত্রিশ দফাকে বুঝিয়ে আমাদের ম্যাডামের সালাম, বেগম খালেদা জিয়ার সালাম, জনাব তারেক রহমান সাহেবের সালাম পৌঁছে দিয়ে এই একত্রিশ দফাকে বুঝিয়ে আগামী দিনে ধানের শীষের পতাকা তুলে আপনাদেরকে আনতে হলে কঠোর পরিশ্রম করতে হবে। বন্ধুগণ।
এই মুক্তিযুদ্ধের ইতিহাস দরিয়া নিতে হয় শাহবাজপুর ইউনিয়নের প্রথম সারিয়ে দরিয়া নিতে হইব। যদি কোনো মুক্তিযোদ্ধা বাইরা থাকই, অনেক হয়তো মারা গেছে। আজকের সভা থেকে যেহেতু আমার নেতা শহীদ জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা, আমি এই মুক্তিযোদ্ধা ভাই বোনদেরকে আমি সেলুট জানাই। আর।
সন্তান সেটাও ভুল হবে। আমরা আলহাজ নাসিরউদ্দিন মিঠু সাহেবকে আমরা আমাদের পরিবার থেকে এই জুড়ি বড়লেখার আপাময় জনতার অন্তরের অন্তরের মণিকোঠায় এবং এই এলাকার মানুষের সেবা করার জন্য আমরা নাসিরউদ্দিন মিঠু সাহেবকে আপনাদের হাতে তুলে দিয়েছিলাম।
ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে দুই হাজার বিশ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছি। এরপরে দুই হাজার বিশ সাল থেকে অদ্যাবধি সভাপতির দায়িত্ব পালন করতে গিয়ে আমি বড়লেখা, মৌলভীবাজার, sylhet, ঢাকা পর্যন্ত দলের যখন ডাক এসেছে সেখানে গেছি, কিন্তু আমি এমন একজন নেতা পেয়েছি আমাদের এই জুড়ি বড়লেখায়, যিনি আমাদেরকে বুকের মধ্যে আগলে রেখে সব জায়গায় উনি আমাদের জন্য অপেক্ষা করতেন। আমাদের নেতা এমন নেতা নয় যিনি নিরাপদ দূরত্ব থেকে আমাদেরকে কোনোদিন নির্দেশ দেন নাই যান আপনারা এই আন্দোলন করেন। যতটুকু আন্দোলন হয়েছে তিনি সামনের সারিতে ছিলেন, আমরা উনার পিছনে ছিলাম। আমি বিশ্বাস করি আমাদের এই নেতা যদি আগামীতে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান নমিনেশন দেন, তো উনার যে একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়ন করতে হলে সাহসী নেতৃত্বের প্রয়োজন। এই জুড়ি বড়লেখার মানুষ জনাব আলহাজ মিঠু ভাইকে নিয়ে এই আসন জনাব তারেক রহমানকে উপহার দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
উজাড় করে দিয়ে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ভোট দিয়ে আমাকে বড়লেখা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হিসাবে কাজ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আমার প্রত্যেকটি বড়লেখা উপজেলার প্রত্যেকটি ইউনিয়ন বিএনপির আমার পরম শ্রদ্ধেয় সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, সিনিয়র সহসভাপতি, যুগ্ম সম্পাদক এবং ইউনিয়ন বিএনপির প্রত্যেক পর্যায়ের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, কৃষক দল, শ্রমিক দল তথা বিএনপির এগারোটি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, এই শাহবাজপুর তথা বিভিন্ন অঞ্চল থেকে আগত সম্মানিত বিএনপি প্রেমী বন্ধুরা, আসসালামু আলাইকুম।